আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনাদের এলাকার কথা হলে তাহলে আপনার এলাকার জলগুলো বেরিয়ে যাবে। শুধু ড্রেনটা দিলেই হবে না, বলতে হবে। আজকে স্কিম জমা দেওয়ার পরেও তাদের সঙ্গে কথা বলতে হবে যে আমার এলাকা প্রতি বছর
সেখানে টেন্ডার করতে পারবে না। বোঝা গেল? এইটা মাথায় রাখতে হবে যে কমিশন থাকলে সেখানে কিন্তু কোনোভাবে কোনো স্কিম করা যায় না। তাহলে এটা মাথায় এই ধরনের ক্যাম্পকে ভন্ডুল করার চেষ্টা করে। তারা চায় যে সাধারণ মানুষ যেমন সাফার ছিল, সাধারণ মানুষ যেমন কষ্ট পাচ্ছিল, সেই কষ্টটা পাক। তো সেই দিকে তাহলে কি করবে? ল্যান্ড লিটিগেশন যদি কিছু থাকে সেটাকে আপনাদেরকে দেখে জমা দিতে হবে। আর কি স্কিম দিতে পারেন আমরা বা আপনারা কি